যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু। তো কাফেরদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জন্য বানাইছে। দুনিয়ার সকল ভোগ বিলাসিতা, লিপসা, সকল চাহিদা আল্লাহ কাফেরদের জন্য, কিন্তু আখিরাতের শান্তি কাফেরদের জন্য আল্লাহ রাখেন নাই। যারা বলে দুনিয়াই সব, আখিরাত আমার চাই না, যারা বলে দুনিয়ার সব কিছু আমি পেলেই আমার জন্য যথেষ্ট, জান্নাত আমার লাগবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করছেন, তো আমার উম্মতের মধ্যে, বনি আদমের মধ্যে একদল এমন আছে যারা বলে দুনিয়ার এই ঘরটা আমার। আল্লাহ নবী বলেন তার জান্নাতে ঘর নাই, এজন্য সে দুনিয়ার ঘরকে নিজের ঘর বানায় ফেলছে। তো বনি আদমের মধ্যে কিছু লোক আছে বলবে এই দুনিয়ার সম্পদটা আমার সম্পদ। নবী বলছেন জান্নাতে তার কোনো সম্পদ নাই বলে দুনিয়ার সম্পদকে সে নিজের সম্পদ মনে করছে। এর মানে হচ্ছে যারা বলে দুনিয়া আমার, আখেরাত তাদের জন্য থাকবে না। এই আয়াতে প্রমাণ। যারা বলে যে দুনিয়ার ধনসম্পদ আমার, যারা বলে দুনিয়ার বাড়ি ঘর আমার, এগুলো আমার হাতের কামাই, আল্লাহ নবী বলছেন সে মনে করছে জান্নাতে তার কোনো বাড়ি নেই, এজন্য দুনিয়ার বাড়িকে নিজের বাড়ি মনে করছে। জান্নাতে তার কোনো ধনসম্পদ নাই, এজন্য দুনিয়ার ধনসম্পদকে তার নিজের ধনসম্পদ মনে করছে। নবী আফসোস করে বলেন যারা দুনিয়াকে বলে এটা আমার, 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 জান্নাত তাদের জন্য থাকবে না। এজন্য আল্লাহ বলছেন যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামাহ ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলছেন যারা কাফের তাদের জন্য আল্লাহ দুনিয়াটাকে সুসজ্জিত করে রেখেছেন। তো দুনিয়ার এই চাকচিক্য রং তামাশায়, দুনিয়ার লোভ লিপসায় মত্ত হয়ে কাফেররা ভাবছে মুমিনরা আমাদের চেয়ে অনেক দুর্বল। মুমিনদের নিয়ে ঠাট্টা মশকরা করে, আমরাই তো ভালো আছি, এরা আল্লাহকে মানে, আল্লাহকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, এটা সেটা বিশ্বাস করে তো তারা আমাদের উপরে যেতে পারে নাই। আর আমরা আল্লাহকে বিশ্বাস না করি, কবর জগৎ বিশ্বাস না করি, হাসর বিশ্বাস না করি, কত বড় বড় বিল্ডিং এর মালিক হয়ে গেছি, কত অর্থ সম্পদ কামাই করছি, কত টাকা পয়সা ইনকাম করছি, উপার্জন করছি, সবকিছু জমাইলে এরকম হাজার কোটি মুমিন কিনা যায়। কাফেররা এরকম ভাবে মশকরা করে না? আমেরিকা করছে, ইউরোপ কান্ট্রি করছে, ইসরায়েল করছে। ইসরায়েলে লোক সংখ্যা কত? মাত্র সত্তর লাখ, বেশি না, আশি লাখ। সত্তর লাখ আশি লাখ, সত্তর আশি লাখের মানুষ বড়াই করছে তারা আমাদের কাছে কিছুই না। আল্লাহ বলছে যে এই সকল কাফেরদের জন্য আমি দুনিয়াটাকে সুসজ্জিত করে রেখেছি, আর তারা এটাকে নিয়ে বলে যে মুমিনরা আমাদের চেয়ে দুর্বল। আল্লাহ বলছে মুমিনরা তাদের চেয়ে সবল, মুমিনরা তাদের চেয়ে। পৃথিবীর ভূখণ্ডে এমন একটা যুদ্ধ দেখান যে যুদ্ধে মুমিনরা পরাজয় হয়েছে। পৃথিবীর বুকে এমন একটা যুদ্ধ আমাকে দেখান যে যুদ্ধে মুসলিম পরাজিত হয়েছে। দুই একটা খণ্ড খণ্ড যুদ্ধ আছে যেখানে মুসলিমদের অবহেলার কারণে, অলসতার কারণে কিছুটা পদস্খলিত হয়েছিল, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাদেরকে বিজয় দান করেছে। সেই যুদ্ধগুলোর মুসলিমদের সংখ্যা গণনা করুন, মাত্র তিনশো তেরো থেকে শুরু হয়েছে, ঠিক কিনা? তিনশো তেরো, এক হাজার, এক লক্ষ তিরিশ হাজার। যেখানে তিনশো তেরো কাফেরদের সংখ্যা হাজার, যেখানে এক হাজার কাফেরদের সংখ্যা এক লাখ, যেখানে এক লাখ কাফেরদের সংখ্যা পাঁচ লাখ, যেখানে তিরিশ হাজার কাফেরদের সংখ্যা দেড় লাখ। মুসলমানদের বিজয় আল্লাহই দান করছেন। সংখ্যা কম, কিন্তু ইমানের কারণে আল্লাহ তাদেরকে বলিয়ান করে বিজয় দান করেছে। তা আল্লাহ বলছে যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া, এদেরকে যখন আমি দুনিয়াটাকে সাজাই দিলাম এদের জন্য, এরা মনে করছে যে দুনিয়াটাই সবকিছু, দুনিয়া পেয়ে গেছে মানে তারা সকল মানুষের চেয়ে মর্যাদাবান হয়ে গেছে। তারা দুনিয়া পেয়ে বলে ওয়াসখরুনা মিনাল্লাযীনা আমানু, তারা মুমিনদের সাথে ঠাট্টা করে, বিদ্রুপ করে, তামাশা করে, রং করে। তো তোদের কিছু নাই, তোরা কি করছ, আমরাই তো পুরা পুরা পৃথিবী চালাই। কি বলেন, ইহুদিরা পুরা পৃথিবী চালায় না? আমেরিকা পুরা পৃথিবী চালাচ্ছে। ইসরায়েলের হাতে প্রায় কয়েকটি দেশ, ইরানের আটটা শহরকে ইসরায়েল ঘিরে ঘিরে ফেলেছে। হামাস, রাফা, গাজা শেষ করে দিল ইরান, ইরান ইসরায়েল। আর সমস্ত এর পিছনে যতগুলো ভূমিকা যারা পালন করছে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা। এরা সবচেয়ে বড় শক্তিধর, ক্ষমতাশীল, কিন্তু কিছুদিন আগে সারেন্ডার করলো, মাপ চাই, যুদ্ধ আর করিস না। আল্লাহ তাআলা মুমিনদের কাছে কাফেরদেরকে এভাবেই পরাজিত করেন।
তো কাফিররা ভাবছে যে দুনিয়া যেহেতু পেয়ে গেছি, আল্লাহ যেহেতু দুনিয়ার সকল কিছু আমাদের জন্য খুলে দিয়েছেন, এর মানে হচ্ছে মুফারুনা মিনাল্লাযিনা আমানু, দুনিয়ার চাকচিক্যের মোহে পড়ে মাথা তাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে, মাতাল হয়ে বলতে থাকে মুমিনরা আমাদের উপরে যেতে পারবে না, মুমিনরা আমাদের চেয়ে মর্যাদাশালী হতে পারবে না। ইহুদিরাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্র বলতে, মুহাম্মদ তুমি এবং তোমার বাহিনী জাহান্নামে যাবে, এরপরও যদি তোমরা জান্নাতে যাও তো বেশি দিন থাকবে না। কিন্তু আমরা ইহুদিরা আল্লাহর প্রেমস্পদে আল্লাহর পুত্র হিসাবে সাব্যস্ত হয়ে গেছি, আল্লাহর ভালোবাসার মানুষ, আমরা যদি যাই তাহলে জান্নাতে যাব, আর তোমরা যদি যাও জান্নাতে যাইবা ঠিক, কিছুদিন থাকবে আর পরে বাইর হয়ে যাইবা, আর আমরা চিরদিন থাকবো। আল্লাহ ঘোষণা কি করলেন? ইহুদিরা জান্নাতে যাবেই না, জাহান্নামে যাবে, মুহাম্মদ মুহাম্মদের বাহিনী জান্নাতে থাকবে, তা আবার চিরকাল থাকবে। এটা আল্লাহ বলছে। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম বলেছেন, মুহাম্মদকে দেখা মাত্র ইহুদিরা বলতো তুমি তোমার বাহিনী জান্নাতে যাবে না, হাসি দিয়ে বলতো, কাজ কইরা লাভ কি, দিনের দাওয়াত দিয়ে লাভ কি, মুহাম্মদ কিসের দাওয়াত দাও, কোন কিতাবের দাওয়াত দাও, কোন রিসালাতের কথা বলো, এগুলো লাভ নাই, আমরা আগের থেকে সিলেট জান্নাতে আমরা যাব। ইহুদিরা বলতো, কাফেররা বলতো। কাফেররা কি বলতো? মুহাম্মদ তুমি আমাদেরকে বাপদাদার ধর্ম থেকে ফিরাই নিয়ে কোন ধর্মে নিয়ে যাচ্ছ? তোমার ধর্ম আমাদেরকে মুক্তি দিবে না, আমাদের বাপদাদার ধর্মই আমাদেরকে মুক্তি দিবে। বাপদাদার ধর্ম কি ছিল? লাত, উজ্জা, মানাতের পূজা করত, মূর্তির পূজা করত, অগ্নি পূজা করত, তুলসী পাতার তুলসী গাছের পূজা করত, চন্দ্রের পূজা করত, বাপদাদাদের আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে কুরাইশবাসীরা, তোমরা কার পূজা অর্চনা করছো? সেগুলো তো ওই মনিবই বানিয়েছেন। তুমি যাদের পূজা করছো, যাদের অর্চনা করছো, সূর্যের পূজা করছো, বলো সূর্য কে বানাইছে? চন্দ্রের পূজা করছো, চন্দ্র কে বানাইছে? গাছের পূজা করছো, তো গাছকে কে বানাইলো? আচ্ছা, লাত উজ্জা মানাতকে যে মূর্তি বানাইয়া এদের পূজা করছো, বলো তো লাত উজ্জা মানাতকে বানাইছে কে? তো যে বানাইছে তিনি তো সবার চেয়ে দামি। পূজা হলে, ইবাদত হলে তারই হবে। আল্লাহ পাক পবিত্র কোরআনে কারিমের এই আয়াতে কারিমা ঘোষণা করে বলেন যে কাফিররা চিন্তা করে যে তারা এদের এ ধরনের কাজ করে জান্নাতে চলে যাবে। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামাহ। কাফেরদের সকল প্রকার ধারণাকে ভ্রান্ত সাব্যস্ত করে, খণ্ডিত করে, লণ্ডভণ্ড করে আল্লাহ জানাই দিলেন স্পষ্ট, ওয়াল্লাযীনা তাকাউ, মুমিনরাই ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কাফেরদের উপরে মর্যাদাশালী হবে। কে বলছেন? আল্লাহ নিজে বলেছেন। ঠিক এই আয়াতের সাথেই বলছেন, কাফেররা দুনিয়া পেয়ে বলছে যে আমরাই মর্যাদাশালী, আমাদের উপরে কেউ মর্যাদা পাবে না, মুমিনরা মর্যাদা পাবে না। আল্লাহ বলছে কাফেরদের এই কথাগুলোকে খণ্ডন করে আল্লাহ জানাই দিলেন, মুমিনরাই কিয়ামতের ময়দানে মর্যাদাশালী হবে, মর্যাদাবান হবে, কাফেররা জাহান্নামে চলে যাবে। আল্লাহর সাথে এই কথাও বলে দিলেন। তো মুমিনরা কি পরিমাণ মর্যাদার অধিকারী হবেন? আল্লাহ বলছেন, ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাদেরকে মর্যাদাবান বানাবে, অর্থাৎ বেহিসাব অপরিমিত জান্নাতের অমীয় নিয়ামত তাদেরকে দান করবেন। পরিমিত না যে এখন আছে আবার একটু পরে নাই, এ একটা দিলাম একটাই, না হবে না, এরকম না। আল্লাহ এত ছোট মানুষ না, আল্লাহ তো ছোট মনের অধিকারী না, একটা দিয়ে শেষ করে দিবে না, দুই টাকা পাঁচ টাকা দিয়ে বলবে না চলে যাও। আল্লাহ বলবে তুই বান্দা যত চাবি ততই আমি তোকে দিব। ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন, তো কাফেরদেরকে তো আল্লাহ দুনিয়া দিলেন, কিন্তু কাফেররা এই দুনিয়া পেয়ে দুনিয়ার সম্পদ পেয়ে খরচ করত না, তারা নিজেদের এই সম্পদগুলো নিজেদের জন্য পুঞ্জীভূত করে রাখতো, আল্লাহর রাস্তায় ব্যয় করতো না। তারা এর মাধ্যমে আমার সাথে নাফরমানি করেছে, আমার নিয়ামতের নাশুকরিয়া আদায় করেছে। আর যে